ভেটকি মাছের তো অনেক রকমের রেসিপি খেয়েছো, একবার কালিয়া বানিয়ে দেখো না, যেটা আবার সাধারণ মশলা দিয়ে। আর এই মশলার ব্যবহারে রান্নার স্বাদ কিন্তু পুরো দ্বিগুণ হারে বেড়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখানে চার পিস আমি ভেটকি মাছ নিয়ে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আর আলু ডুমো ডুমো করে আমি কিন্তু কেটে নিচ্ছি, নিয়ে জলে রেখে দিলাম। এবারে সেই মশলাটা কিন্তু বানাবো, দেখে নাও। এক চামচ ধনে, জিরে, ডালচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। শুকনো খোলায় একটু ভাজো, ভেজে গুঁড়িয়ে নাও। আমি বলে দেবো এটা কখন ব্যবহার করতে হয়, আর সেভাবে যদি ব্যবহার করো না, জাস্ট অসাধারণ লাগবে, বলে দিলাম। মাছটা আমি কড়া করে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে আলু ভাজার সময় তোমাদের একটা কথা জানিয়ে দিই, তোমাদের একটা লাইক কিন্তু আমার রান্নায় প্রেরণা যোগায়, তাই লাইক আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আলু ভাজা হয়ে গেছে, ওই তেলে আমি এক বাটি পেঁয়াজ বাটা আর এক চামচ আদা দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। এটাও যখন ভালো করে কষানো হয়ে যাবে, দুই চামচ কিন্তু আমি টক দই ফাটিয়ে দিয়ে দেব। মশলা থেকে তেল ছাড়লেই এবার আলুটা এর সাথে দিয়ে দেবো। দিয়ে আলুর সাথে কিন্তু ভালো করে আবারও কষিয়ে নেব, তাতে আলুর স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। পরিমাণ মতো জল দিয়ে বেশ করে ফুটতে দেব। এবারে সেই মশলার ব্যবহারটা কিন্তু করব। এখানে আমি দুই চামচ মশলা ছড়িয়ে দিয়ে তারপরে মাছটা দেব। ওপর থেকে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে কিন্তু পরিবেশনের জন্য রেডি করে ফেলব। এভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখো। টাটা।